Radhe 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 Radhe. আমার প্রিয় পরিবার, আমার সকল বন্ধুরা নমস্কার। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো গুড মর্নিং। আজকের যে ভিডিওটি দিচ্ছি সেটা হলো রবিবার মহালয়ার দিন আমার যে মেয়ে এসেছিল সেদিনের কিছু অংশ আর গতকালের কিছু অংশ নিয়ে আজকের ভিডিওটা তৈরি করেছি। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে হলো এখন আমি সকালবেলা ভয়েসটা দিচ্ছি, আর দেশে বিদেশে যে যেখানে আছেন সবার মঙ্গল কামনা করে একটি সুন্দর ভিডিও আপনাদের কাছে দিচ্ছি। ভিডিওর শুরুতেই বলে রাখছি, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এই যে শুরু হবে কাজকর্ম, তবে খুব আজকে ছোট্ট ভিডিও দিয়েছি।
তো একলা থাকতে ভালোবাসে।
ভিডিও করা মুশকিল, দেখেন আমি কোথায় দিয়ে ভিডিও করছি। ও এসে গেছে, ব্রেকফাস্ট শেষ। ব্রেকফাস্টে হয়েছে লুচি, পনির আলু, বাটার পনির মশলা, তারপরে ছিল মিষ্টি, এগুলো দিয়ে ব্রেকফাস্ট হলো।
বিশ্রাম করো।
আর এখন হচ্ছে কি হবে,
জামাই
ড্রেস চেঞ্জ করবে। কোট পরে এসছে, জ্যাকেট মানে কোট না সরি জ্যাকেট পরে এসছে। এখানে কি গরম আর কি রোদ্রু, ফ্যান মনে হয় আজকে ঘুরছেই না, এই যে অবস্থা। আর আমি যথারীতি নিচে এখানে শুয়ে আছি। আমি এইভাবে হচ্ছে।
এই যে
এটা কি?
এই যে ধূপকাঠি।
এগুলো কি কি সব? ওইগুলো ধূপকাঠি। ওরে বাবা,
এটা
ওরে বাবা, এটা এগুলো কি?
তোমার কাছে ধূপকাঠি আছে?
এটা কি খেজুর?
ও হ্যাঁ, আরেকটা ফ্লেভারের আছে না তোমার কাছে?
এই যে মিষ্টির প্যাকেট সব, এগুলো আমার সব গোপালের, এগুলো সব গোপালের। আর কিছু বের করবি এখন?
পাপোশ।
বাহ, পাপোশটা ভালো হয়েছে।
আরেকটা পাপোশ তো আনিনি, ছোট্ট বোতল
পাপোশটি দুটোই একই রকম আনছিস?
I guess.
ও, মার জন্যই জলের বোতল, এটা মার বোতল জলের।
এই যে এই যে আমরা ফেসিয়াল করবো, ফেসিয়াল কিট।
ফেসিয়াল কি তুই আমাকে করে দিবি?
হ্যাঁ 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 সবাইকে বলে দেবো।
কি করবো?
দুশো টাকা, দুশো টাকা।
বড় করে নে। বাপরে, এখানে কত কি আছে আমি বলতে পারবো না। রাধে রাধে বন্ধুরা, শুয়ে শুয়ে বললাম, সকাল সারা রাত ঘুমাইনি, সারা রাত জেগেছিলাম, সকাল থেকে জেগেছিলাম। অনেকক্ষণ পরে ব্রেকফাস্ট হয়ে যাওয়ার পরে এখন আমি একটু নিচে শুয়েছি। ওই যে এখন আমাকে ভিডিও করে দেওয়ার জন্য মেয়ে চলে এসছে, ঠিক আছে? তো প্রচুর ওরা জিনিস এনেছে, আস্তে আস্তে সময় করে দেখাবো সব কিছু, ঠিক আছে? তো আশা করি সবাই ভালো আছে। আমি আজকের থেকে সত্যি খুব ভালো আছি, ঠিক আছে? ভালো থাকবো, আর সবার জন্য ঈশ্বরের কাছে মঙ্গল কামনা করি। আজকে মহালয়ার দিন, সবার ভালো কাটুক দিনটি, তার সাথে সাথে আমারও ভালো কাটুক, আর প্রত্যেকের ভালো কাটুক। নমস্কার, আসছি পরের ভিডিওতে।
সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিচ্ছিলাম, আর সেদিন মহালয়ার দিন থেকে না সকাল থেকে আমার সাথে ভীষণ অন্যরকম অন্যরকম কিছু ঘটনা ঘটেছে। তো যাই হোক, আর বাকি ঘটনাগুলো বললাম না, কিন্তু এখানে যখন সন্ধ্যা দিচ্ছিলাম মেয়ে আমাকে ভিডিও করে দিচ্ছিল। তো ঠাকুরের জন্য, গোপালের জন্য যে মিষ্টিগুলো এনেছে, আমি মিষ্টিগুলো মিষ্টি বের করে ঠাকুরকে দিয়ে নিচ্ছিলাম। আমার সন্ধেবেলা সব ফুল টুল সব নামিয়ে নিয়েছি। হঠাৎ করে মেয়ে ভিডিও করে দিয়ে চলে গেছে। তো আমি যখন আরতি করছি, তারপরে মনে হলো যেন আমার পিঠের মধ্যে ঠিক মাঝ, পিঠের ডান দিকের ঠিক মা ধারে মাঝখানটায় কেউ একজন টাচ করলো। তো আমি ভাবলাম যে আমার মেয়ে বোধহয় পেছনে আছে, মা মেয়ে, ওরা বোধহয় আমাকে বললো কিছু, মানে ডাকলো, মানে জাস্ট টাচ করলো। আমি উপভোগ উপভোগ করলাম সেটা, মানে উপলব্ধি করলাম। ওমা, পিছনে ঘুরে দেখি কেউ নেই। তারপরে সকাল থেকে যা যা ঘটনা হয়েছে সেগুলো যেরকমই বা ছিল, আশ্চর্য আশ্চর্য সমস্ত ঘটনা ঘটেছে। তো আমি ভাবলাম যে কি যেন ঘুম টুম হয়নি, এই জন্য বোধহয় শরীর খারাপ লাগছে, এরকম লাগছে। কিন্তু মেয়েকে আসার পরে বলেছি, কিন্তু এই ঘটনাটা হওয়ার পরে না একটুখানি গাটা ভার হয়ে গেল। তারপরে ভাবলাম না, ঠাকুর ঘরে তো কোনো নেগেটিভ কিছু থাকতেই পারে না। তো যাই হোক,
মানে ছিঁড়েছি। আপনারাও যদি যখন যাবেন দেখবেন রাস্তায় প্রচুর কোয়াশ হয়ে থাকে, কোয়াশের ডগা হয়ে থাকে। এই যে এগুলো হচ্ছে এতগুলো কোয়াশ আনা হয়েছে। এখানে কতখানি হবে বাবু?
দেড় কেজি বেশি।
দেড় কেজির মতো কোয়াশ বেশি হবে একদম না, বিশ্বাস করবেন না, মনে হচ্ছে যেন মাখন, মাখন একদম গাছের থেকে ছেঁড়া, কোনো মানে সার নেই, একদম মানে প্রাকৃতিক জিনিস যাকে বলে। আর বাকিটা বল বাবু, এটা কি?
এটা হচ্ছে ডাল্লে, ডাল্লে খুরসানি,
ডাললে লঙ্কা, ডাললে, এই যে ডাললে। তারপরে ওটা কিউই।
কিউই।
আচ্ছা, এগুলো না পাহাড়েই চাষ হয়, ঠিক আছে? ওখানে একটু দামটা কম,
হ্যাঁ অনেক কম। এটা হচ্ছে এখানে বিক্রি হয় তিনটা কিউই একশো টাকায়, আর ওখানে কেজি বিক্রি হচ্ছিল একশো সত্তর টাকা।
অনেক কম। ও, তিনটে কিউই এখানে একশো টাকা বিক্রি হয়, ওখানে ওখানে কেজি বিক্রি হচ্ছিল একশো সত্তর টাকায়, কারণ ওখানেই চাষ হয়। আর এটা কি বাবা? এটা তো আমি দেখ, হ্যাঁ অ্যাভাকাডো।
অ্যাভাকাডো, অ্যাভাকাডো
এটা কত করে নিয়েছে?
এটা দুশো টাকা কেজি।
এটা দুশো টাকা কেজি, সস্তাই ওখানে।
অনেক। একটা কালকে এটা ফল, এটা কাটতে হয়, কেটে তারপর খেতে হয়।
এটা কিভাবে খেতে খাবি? এটা কিভাবে খাবি? এটা তাহলে এখন খেয়ে নে তোরা। হ্যাঁ, এটা তো আচ্ছা
আর এটা হচ্ছে কালকে দীপ্তিকে যখন দেখাচ্ছিলাম তখন দীপ্তি বললো ওর মুম্বাইতে এটা একটা একশো টাকায় বিক্রি হচ্ছে।
আচ্ছা, দীপ্তি দেখে বললো যে মুম্বাইতে এটা একটা একশো টাকায় বিক্রি হচ্ছে। আমি বললাম না পাহাড়ের কিছু জিনিস আছে, আমরা এগুলো গেলে পরে নিয়ে আসি। হ্যাঁ, এগুলো তো কিনিনি, এগুলো তো গাছের থেকে টাটকা টাটকা ছিঁড়েছি, আর ওগুলো আমরা কিনেছি, কিন্তু যেহেতু পাহাড়েরই চাষ সেজন্য খুব ভালো হয়।
একটা নতুন ভিডিও শুরু করছি মা আর মেয়ে মিলে কিচেন থেকে, তাই তো, রান্নাঘর থেকে। ও কিন্তু মিটিংটা সেরে এখনই অফিসের কাজেও বসবে, তার আগে এগুলো আমার মানে রান্নাঘরে আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি আর আপনাদের সাথে দেখালাম কি কি এনেছি। তো আমার চ্যানেলে ভূমিকায় ভূমিকা মীনাক্ষীর চ্যানেলে সবাইকে স্বাগত। সবাই আশা করি ভালো আছেন, আর আমার এখন মনটা ভালো আছে। তবে কালকে পাহাড়ে উতার নামার হাঁটা চলা এত করেছি যে পুরো কোমরে পায়ে ব্যথা হয়েছে, আর চোখ মুখের অবস্থা তো দেখতেই পাচ্ছেন, কারণ ঘুম হয় না। এই মুখটা একটু তাকা না, তাকাতেই চায় না। তো যাই হোক, সারাদিন সাথে থাকবে, কেমন হয় কেমন কতটুকু কি করতে পারি দেখাবো। আর বিদিশা কালকে আমাকে বলেছো তুমি যে রান্নার রেসিপি দেখাতে, বিশ্বাস করো আমি না ভিডিওই করতে পারিনি। আর সেদিন মেয়ে আসার পর থেকে মেয়েই রান্না করছে। কালকে করেছিল রাত্রে মাংস, তার আগের দিন করেছিল শুটকি মাছ। হ্যাঁ, কিন্তু আমি না করে রাখতে পারিনি ভিডিও। আজকে যেহেতু মঙ্গলবার, সেহেতু আজকে একদম নিরামিষ হবে। এটা যাই হোক, আমি এত কিছু না মানলেও কিছু কিছু সময় মানি, আজকে সেটা মানবো, তো সেই জন্য নিরামিষের আয়োজন হচ্ছে। আর এদিকে আমি ভাতটা হ্যাঁ বসিয়ে দিয়েছি, এখন এদিকে সব ব্যবস্থা করবো গোছানোর। এই যে কড়াইতে সম্বার হচ্ছে ডালে লঙ্কা, এটা দিয়ে ডালে লঙ্কা, এটা দিয়ে হবে কোয়াশের ডগার তরকারি।
ডাললে।
অ্যাকচুয়ালি আমি ওইটাও তো দিবি না, ওই ডগাটা ওই যে ওখানেও রাখা আছে, দেখি একটু।
হুম।
কোয়াশের ডগা আমি রান্না করছি না, রান্না করছে হচ্ছে আমার মেয়ে। অফিসের ওদিকে কাজও করছে, ওদিকে রান্না করছে। এদিকে করলা আর আলু ভাজা, এদিকে ডাল হয়েছে মুগ ডাল ডগা দিয়ে, কোয়াশের ডগা আর হচ্ছে কোয়াশ দিয়ে। এখানে যা অবস্থা, দেখা যাক কখন গুছানো হয়। আবার ওদিকে কাজ করতে করতে যে ল্যাপটপ খোলা। আর ব্রেকফাস্টে করেছিল পাউরুটি টোস্ট আর হচ্ছে কফি। তো আমি আজকে দুধ কফি খেয়েছি। যাই হোক, পুজোটা সবাই দিয়ে উঠলাম, মানে অনেকটাই বেলা হয়েছে, তো ও রান্না শেষ করে নিই, তারপরে অন্যান্য কাজ আবার করব।
এর মধ্যে মেয়ে আবার বানিয়ে নিয়ে আসলো ওই যে কিউই ফলটা কেটে নিয়ে আসলো, আর তার সাথে ব্রেডের ওপরে এই অ্যাভোকাডো দিয়ে এটা একটা খাবার তৈরি করলো। তো ভালোই লাগলো খেতে, সুন্দর করে সাজিয়ে নিয়েছে। আর ওর রান্নার মধ্যে ও একটু খুব সুন্দর পরিপাটি করে করে আর কি। সকালবেলা ভয়েস দিচ্ছি তো, ওই জন্য গলাটা কেমন হয়ে আছে।
মাম্মা খাও তো।
ও এদিকে তো বললামই, এখানে করলা আলু ভাজা, এই যে ডগা দিয়ে কোয়াশের ডগা দিয়ে কোয়াশ দিয়ে ডাল। এটা বেগুনটা কীভাবে করছিস ম্যাম?
ধনে পাতা দিয়ে ভাজা,
ধনে পাতা দিয়ে ভাজা, পাঁপড় ভাজা, আর হলো এই যে কোয়াশের ডগার তরকারি আর লেবু। ভাত বাড়া হচ্ছে।
বেশ অনেকক্ষণ পরে, মানে শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা চলে আসলাম। মেয়ে করে নিয়ে আসলো, মানে বারবার না দুধ কফি দুধ চা এগুলোই হচ্ছিল, তো এই সময় লাল চা নিয়ে আসলো আর বিস্কিট। তো আমি এদিকে শুয়ে আছি, বললাম না ও আর সাথে আমার আরামই আরাম, ওই সব করছে। তো আমি শুয়েছিলাম আর চা চলে আসলো, তারপরে চা খেয়ে নিলাম। আর ঘরে চলছিল সুন্দর ঠাকুরের গান। তো এদিকে মাও বসে চা খাচ্ছিলেন। তো সুন্দর একটি দিন কাটিয়েছি হ্যাঁ গতকাল। এই ভিডিওটা তো আজকে যাবে, আর গতকাল মানে গত মঙ্গলবার। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। রাতের ভিডিও আর কিছু করা করা হয়নি, ডিনারের সময়ের ভিডিও। তারপরে মা মেয়ে দুজনে মিলে একটা, তিনজনে, আমার মা আমার মেয়ে আমি তিনজনে মিলে সিনেমা দেখলাম। তারপরে সিনেমা টিনেমা দেখে ডিনারটা নটার সময় বসে পড়লাম ডিনার শেষ করতে। তাহলে সবাই ভালো থাকবেন, আজকের মতো আসি, টাটা।